আসসালামু আলাইকুম। ডিউটিতে যাইতেছি এখন বিকেলবেলা। চারদিকের বন্যা পরিস্থিতি বহুত ভয়াবহ, টেনশন লাগতেছে। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। খারাপ অবস্থার দিকে যাইতেছে এখন। বৃষ্টিও বন্ধ হইতেছে না, পানিও কমতেছে না। আমরা যে যা পারে সাহায্যের হাত বাড়াই, কারণ বলা তো যায় না কারণ কোন সময় কোন বিপদ কার জন্য আবার চলে আসে। এই কারণে আমরা সবাই সবার জন্য দোয়া করি, সাহায্যের হাত বাড়াই। কারণ এখন বর্তমানে যে পরিস্থিতি যাইতেছে, এগুলো মানুষের নিয়ন্ত্রণের বাহিরে। সুতরাং আপনারা সাহায্যের হাত বাড়ান। অনেকের ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকে গরু, ছাগল, হাঁস, মুরগি সব হারাইছে, অনেকে অনেক কত লোক মারা গেছে, এখনো সঠিক তথ্য পাওয়া যায় নাই। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে যেন সুস্থ রাখে, আল্লাহ যেন রহমত করে। এখন নদী পানি টানতেছে না, নদী ভরপুর, সমুদ্রের দিকে এখন আর পানি যাচ্ছে না, পানির পরিমাণ অনেক বেড়ে গেছে। সারা পৃথিবীতে উত্তাপের কারণে বরফ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেছে। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আর আমরা যেন বেশি বেশি করে গাছ লাগাই। যত বেশি আমরা গাছ লাগাবো, তত বেশি আমাদেরও লাভ। যে পরিস্থিতি এখন দেখতেছি, আল্লাহ কখন কার কি অবস্থা কি করে আল্লাহ ভালো জানে। কারণ বন্যা পরিস্থিতি সবার জন্যই ক্ষতিকর। এই মুহূর্তে আমাদের উচিত আমরা যেন সহানুভূতি হয়ে জুলুম বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করি, ক্ষমা চাই। আল্লাহ যেন বৃষ্টি বন্ধ করে দেয়, পানিগুলো যেন তাড়াতাড়ি শুকাই যায়। আল্লাহর কাছে যেন আমরা এই দোয়াটা করতে পারি। চারদিকের পরিস্থিতি এত খারাপ যে আল্লাহ জানে কখন ভালো হবে। আল্লাহ যেন পরিস্থিতি তাড়াতাড়ি করে ভালো করে, এটাই আল্লাহর কাছে দোয়া। চলে আসলাম আমার গন্তব্যে ডিউটিতে। লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালীর অবস্থা বহুত খারাপ, সিলেটের অবস্থা খারাপ। আল্লাহ সব যেন সবাইকে রক্ষা করে। আসসালামু আলাইকুম।